বাংলাদেশ নয়, বিশ্বব্যাপী শত শত মিলিয়ন মিলিয়ন মানুষ শুনেছে এবং এখনো দেশের বিভিন্ন অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যে কণ্ঠটি এখনো ভেসে আসে, সালাম কায়েম করো নাশিদটি শুনেছেন? নাশিদের জনপ্রিয় নাশিদ শিল্পী, কণ্ঠশিল্পী এবারে মঞ্চে আসছেন, মঞ্চে আসছেন আহনাফ খালিদ, কলরবের জনপ্রিয় তরুণ শিল্পী আহনাফ খালিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করছি আপনাদের ঈদ অনেক ভালো কেটেছে। আহ সবাই কেমন আছেন? আমাকে জিজ্ঞেস করবেন না? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার কথা বলা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আহ হায়দার ভাই যেভাবে ঘোষণা করছে, আসলে এরকমটা আমি না, অনেক বেশি এক্সাইটেড আমি। সো আমার একটি গান দিয়ে শুরু করতে চাই, আমার একটা ভালো লাগার গান দিয়ে শুরু করতে চাই। আপনারা একটু মনের গান দিয়ে শুনবেন ইনশাল্লাহ। আমার চাই না রঙিন দিন, রাতের চন্দ্র অমলিন, আমার চাই না রঙিন দিন, রাতের চন্দ্র অমলিন, আমি শুধু চাই তোমাকে রব্বুল আলামিন, রব্বুল আলামিন।
রিভাব দিলা বাড়বে।
তুমি বিহীন ফুল কলিও লাগে না ভালো, ধূসর মরীচিকা লাগে স্নিগ্ধ চাঁদের আলো। তুমি বিহীন ফুল কলিও লাগে না ভালো, ধূসর মরীচিকা লাগে স্নিগ্ধ চাঁদের আলো। তুমি আমার সুখে, তুমি আমার দুঃখে সুর ওঠা নবীন, আমার চাই না রঙিন দিন, রাতের চন্দ্র অমলিন, আমার চাই না রঙিন দিন, রাতের চন্দ্র মলিন।
মারহাবা, মারহাবা।
আরেকটু জোরে বললে মনে হয় আমার একটু ভালো লাগতো।